আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। চলে আসলাম আজ ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ। আজকে মধ্যরাত থেকে ইলিশের অভিযান শেষ হয়েছে এবং ইলিশ ঘাটে আসা শুরু করেছে। এখানে দেখতেই পাচ্ছেন পদ্মার ইলিশ, পদ্মার কাতলা সহ বিভিন্ন রকমের মাছ।
সমস্যা নাই, এর একটা পেছন চার হাজার টাকা দেখে
কত কাজ কত?
তো এই আলগা ডাক দাম লাগে, এখন কথা কইতাছি। এ কটা কত? এগুলো এগুলো সাতচল্লিশশো কিনা। হ্যাঁ, কি সাতশো?
সাতচল্লিশশো কিনা।
পুরো এই যে তিরিশটা ডালা মাছ আছে, তিরিশটা ডালায় পুরো করে হেবর নিবেন মাছ।
কয় টাকা বিক্রি করলেন? চার হাজার একশো। কতটুকু ওজন? আড়াই কেজি। আর দর্শক, দুই পিস রিঠা চার হাজার একশো টাকা বেচে কেনা হয়েছে। এদিক দিয়ে বাইশ দিন যে ইলিশের অভিযান ছিল, অনেকেই ভাবছিল যে বড় বড় পদ্মার ইলিশ জেলেদের জালে ধরা পড়বে, কিন্তু যেদিকেই দু চোখ যায় সেখানে দেখা যাচ্ছে যে তিনশো, চারশো, পাঁচশো গ্রামের ইলিশগুলোই ঘাটে বেশি এসেছে এবং পদ্মার যে বড় বড় সাইজের ইলিশ এগুলো কিন্তু একেবারেই নেই নাই মাছগুলো। এখানে রাখা হয়েছে ডালায় ডালায় মাছ সাজানো, সেই মাছগুলো বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদের পাইকারি বাজারে নিয়ে যাচ্ছি। এখন দেখা যাক পাইকারি নিলামে কীরকম মাছ এসেছে এবং কেমন দামে মাছগুলো বিক্রি করা হচ্ছে। কাকায় ঘাটে ইলিশ নিয়েছেন এবং সাথে রয়েছে আরও কিছু ছোট ছোট সাইজের ইলিশ।
চালু করেন, তারপর আগে চালু করেন, তারপর আগে লাইন চালু করেন, স্টিকার লাগলে পরে লাগবে না, আগে চালু করেন।
কাকা, বাইশ দিন ইলিশের অভিযান ছিল, তাই ছোট ছোট ইলিশ কেন, বড় ইলিশ নাই? কাকু, বড় ইলিশ পান নাই? বড় সাইজের ইলিশ? ছোট ইলিশ কেন? এই যে বাইশ দিন যে ডিম ছাড়ার জন্য ইলিশের অভিযান দিল সরকার থেকে,
কাকা দিলে কি কাকা নদীতে
বড় হয় নাই। এই বাইশ দিনে কি ইলিশের ডিম ছাড়া হয়েছে আপনার কি মনে হয়? আপনি তো মাছ শিকার করেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে যে মাছগুলো আনা হয়েছে প্রত্যেকটা ইলিশই কিন্তু ছোট, দুইশো তিনশো গ্রাম সাইজের ইলিশ। আর গ্রাহকদের যে চাহিদা ছিল যে বড় বড় সাইজের, এই যে বোয়াল বেচে কেনা হয়ে গেছে। বোয়াল কত দেখবেন ভাই? দেখান ভাই, ক্যামেরায় দেখাইবেন না। কত দিয়ে নিলেন আর কত বিক্রি করবেন? বোয়ালের মেলা মিলে গেছে এখানে।
বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার কি খাইছে? বারো হাজার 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 একশো বারো হাজার দুইশো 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 পাঁচশো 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 ছয়শো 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 ছয়শো
লাগা লাগা লাগা
পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো আঠারোশো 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 উনিশশো উনিশশো দুই হাজার কাটা বন্ধ দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 একুশশো
একুশশত টাকায় পাইকারি নিলাম থেকে নিয়েছেন এবং সাথে সাথে কি মাছগুলো বিক্রি হয়েছে একশো টাকা লাভের বিনিময়ে।
সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
পাঁচশো
সাতশো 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 আটশো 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 আটশো
একুশশো টাকায় পাইকারি নিলাম থেকে নিয়েছেন এবং সাথে সাথে কি মাছগুলো বিক্রি হয়েছে একশো টাকা লাভের বিনিময়ে।
চৌচল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ।
তাকে শেষ, তাকে শেষ। পনেরোশো কন, পনেরোশো কন, পনেরোশো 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 ষোলোশো আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার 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 দুই হাজার।
ষোলোশো কম, আঠারো, দুই হাজার, দুই হাজার।
পনেরোশো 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 কাটা, পনেরোশো কাটা, পনেরোশো কাটা, এই বেটা পনেরোশো কাটা, পনেরোশো কাটা, পনেরোশো কাটা, পনেরোশো কাটা, পনেরোশো কাটা। এক হাজার কাটা, এক হাজার, এক হাজার, এগারোশো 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 বারোশো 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 পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ।
তাজা মাছ, চিপা লাগেনি।
এত সুন্দর মাছ দিই
আপনার আপনার কথা হয় না। দর্শক, পদ্মার একদম অথেন্টিক তাজা মাছ এসেছে ঘাটে। এই মাছ এখনই নিলামে তোলা হবে। পাঙ্গাসটা তাজা না, একটা পাঙ্গাস পুইরালো ঘরে ডাক ধরেছে মাছটা। ওই মাছ কিন্তু মুখ নড়ে না, কোনটা আরেকটা উঠে গেছে, বড় বড় উঠছে। আর দর্শক দেখতেই পাচ্ছেন যে মাছ কেনার জন্য ব্যাপারীদের কতটা চাহিদা। দীর্ঘ বাইশ দিন ইলিশের অভিযান ছিল ঢাকা থেকে, আশেপাশে মাদারীপুর, শরীয়তপুরে অনেক লোকজন এসেছে এই পালের চর বাজারে মাছ কেনার জন্য। যেহেতু অথেন্টিক পদ্মার মাছ নিবেন, এই জন্য এই পালের চর বাজারে অনেকটাই চাহিদা রয়েছে পদ্মার মাছের।
আর হাকিম ভাই মাছ ছেচল্লিশশো। সাতচল্লিশ কয়, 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 আটচল্লিশ কয়, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ।
ছয় হাজার চারশত টাকায়।
আড়াইশো কয়, উনত্রিশ কয়, তিন হাজার কয়, একত্রিশ কয়, একত্রিশ কয়, বত্রিশ কয়, বত্রিশ হাজার কয়, তেত্রিশ কয়, চৌত্রিশ পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশ কয়, উনচল্লিশ কয়, উনচল্লিশ কয়, চার হাজার কয়, চার হাজার কয়, একচল্লিশ কয়, একচল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশশো টাকা দিদার তেতাল্লিশ, দিদার তেতাল্লিশ। পাঁচ হাজার হয়েছে, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা। তিন হাজার কয়, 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 বত্রিশ কয়, বত্রিশ কয়, তেত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, তেত্রিশ কয়, চৌত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, ছত্রিশ কয়, সাতত্রিশ কয়, আটত্রিশ কয়, উনচল্লিশ কয়, চার হাজার কয়, চার হাজার কয়, চার হাজার কয়, একচল্লিশ কয়, একচল্লিশ কয়, একচল্লিশ কয়, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশত টাকায় বিক্রি হয়ে গেল।
পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, ইয়া পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চাপা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো। আরে তো কই বলে কি হবে বলো? নাম কি? এ রাসেল, এ রাসেল, পাঁচ হাজার কত? এ পাঁচ হাজার আটশো।
মাছ তো ডিম হইব, বড় মাছ ডিম ছাড়া মাছ আছে।
ক ক ক রাখো রাখো রাখো। এ সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, এ বাইশশো পঞ্চাশ, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, এই আঠাশশো টাকা দিদার, আঠাশশো টাকা দিদার, আঠাশশো টাকা দিদার।
বত্রিশশো, পঁয়ত্রিশশো গান, সাতত্রিশশো গান, বিয়াল্লিশশো গান,
চার হাজার তেতাল্লিশ,
চৌচল্লিশ,
পাঁচচল্লিশ গান, সাতচল্লিশ গান, উনপঞ্চাশ, একশো গান, তিনশো,
ছেচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, দুইশো, রবির মাছ চারশো, পাঁচশো, ছয়শো,
পাঁচশো গান, পাঁচশো আমার, সাতশো গান,
পঞ্চাশ কম, অভিজা।
আটশো গান, আটশো।
পঞ্চাশ হাজার।